আমি যখন ফাঁসি দিয়েছি তার এক একদিন আগে, মানে ও ফাঁসি ও ইগনোর করতেছিল দেখে, মানে কল রিসিভ করতেছিল না, আমার সাথে কথা বলতেছিল না।
ফাঁসি কেন দিছিলা? তার জন্য ফাঁসি দিতে হবে?
কী করবো, ওকে এতটাই ভালোবাসি। ব্রেন ওয়াশ করছে, ব্রেন ওয়াশ করছে মেয়ের।
তুমি তুমি হ্যাঁ, আচ্ছা, ব্রেন ওয়াশ করছে।
যদি ব্রেন ওয়াশ নাই করতো, মেয়ে যতদিন অফিসে ছিল রোজ আমার খোঁজ নিত।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিয়ে করতেই হবে, বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে ধর্না। প্রায়শই বাংলার নানান প্রান্ত থেকে আসে এই খবর, কিন্তু তাই বলে বিয়ের দাবিতে প্রেমিকের দুর্বল মুহূর্তের ছবি নিয়ে প্রেমিকের ধর্না? এদিন এমনই দৃশ্য দেখা গেল শিলিগুড়ির দক্ষিণ শান্তিনগরের এলাকায়। প্রেমিকার সঙ্গে কাটানো বিভিন্ন অন্তরঙ্গ মুহূর্তের ছবি প্ল্যাকার্ডে সাটিয়ে ধর্নায় বসলেন এলাকারই এক যুবক, জানিয়ে দিনভর তুমুল চর্চা চলল শহরে। তেইশ নম্বর ওয়ার্ডের পলিটেকনিক কলেজের সামনে জমল কৌতূহলী জনতার ভিড়। যুবকের দাবি, তাদের চার বছরের সম্পর্ক, এখন মেয়ের বাড়ির লোক তাদের সম্পর্ক মেনে নিতে চাইছে না। বেঁকে বসছেন তরুণী নিজেও। তাতেই রেগে লাল ওই যুবক। বারবার ফোন করা হলেও কেউ ধরেনি ফোন। শেষ পর্যন্ত বৃহস্পতিবার সকালে তাদের অন্তরঙ্গ ছবি ও হোয়াটসঅ্যাপ মেসেজ নিয়ে প্ল্যাকার্ড হাতে রাস্তায় বসে পড়েন ওই যুবক। দৃশ্য দেখে থ এলাকার বাসিন্দারা। কিছু সময়ের মধ্যেই খবর যায় শিলিগুড়ি থানায়। শেষ পর্যন্ত পুলিশের হস্তক্ষেপেই ধর্না থেকে তোলা সম্ভব হয় যুবককে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েও ক্ষোভ উগরে দেন ওই যুবক। বলেন, দীর্ঘ চার বছর ধরে আমাদের সম্পর্ক, আমাকে বিয়ের প্রতিশ্রুতিও দিয়েছিল, কিন্তু এখন ওর পরিবার আমাদের সম্পর্ক মেনে নিচ্ছে না, তাই শেষ পর্যন্ত আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। অন্যদিকে মেয়ের পরিবারের লোক আবার বলছে অন্য কথা। তাদের দাবি, তাদের মেয়েই আচমকা বেঁকে বসেছে। তাদের সাফ কথা, মেয়ে যখন বিয়ে করতে চাইছে না তখন আমরা কি করতে পারি? তবে আজকের ঘটনার পর তারা আর কোনোভাবেই ওই ছেলেকে মেনে নেবেন না বলে জানাচ্ছেন পরিবারের লোকজন। বলছেন পুলিশের দ্বারস্থ হবেন তারা।
ঘটনাটা হচ্ছে যে মেয়েটা আমাকে মানে জানি না, ওর মামি আমাকে বলতেছিল যে দুদিন ওকে কল করতে না, তারপর থেকে মেয়েটা আমার সাথে মানে কন্ট্যাক্ট করতেছিল না। মানে মানে ওটা তো মানে আমি যখন ফাঁসি দিয়েছি তার এক একদিন আগে, মানে ও ফাঁসি ও ইগনোর করতেছিল দেখে, মানে কল রিসিভ করতেছিল না, আমার সাথে কথা বলতেছিল না।
কতদিন থেকে? ফাঁসি কেন দিছিলা? তার জন্য ফাঁসি দিতে হবে?
কী করবো, ওকে এতটাই ভালোবাসি।
কত বছর ধরে ভালোবাসো?
চার বছর ধরে।
চার বছর ধরে তোমাদের সম্পর্ক?
হ্যাঁ
তো চার বছর উম, বাকি সময় ঠিক ছিল?
হ্যাঁ, সব পুরোটাই ঠিক। আমাদের রাতে যদি ঝগড়া লাগতো, দিন সকাল হতে হতে ঠিক হয়ে যেত, এরকম রিলেশন ছিল আমাদের।
আচ্ছা আচ্ছা, তো এখন কীরকম রিলেশন?
আমাদের আমাদের এখন বাড়ির থেকে ওদের আটকা রাখছে মেয়েকে, ব্রেন ওয়াশ করছে মেয়েকে, মেয়ের
এখন কি হয়েছে? মেয়ে কি বলছে এখন? কাকে? বাড়ির লোক তো অভিযোগ করছে যে মেয়ে রাজি না, ওই জন্য তুমি তুমি হ্যাঁ, আচ্ছা, ব্রেন ওয়াশ করছে।
ব্রেন ওয়াশ করছে, ব্রেন ওয়াশ করছে মেয়ের। যদি ব্রেন ওয়াশ নাই করতো, মেয়ে যতদিন অফিসে ছিল রোজ আমার খোঁজ নিত, যে ওকে একটু দেখে রাখো, ঠিকঠাক রাখো, সব রোজ খোঁজ নিত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর এখন কি হচ্ছে? এখন মেয়ে যোগাযোগ করছে না?
এখন আটকা রাখছে, সব জায়গা থেকে আমাকে ব্লক করে দিচ্ছে না, কন্ট্যাক্ট করবে কী করে?
আচ্ছা আচ্ছা, তাহলে এখন তুমি কি চাচ্ছ?
আমি যাচ্ছি ওর সাথে আমার বিয়ে দেখ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।